রাতে রুটি আর সবজি বানানো হয়েছে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। রুটির নাম রুটিটা রেডি হয়ে গেল। তারপর সবার জন্য একসাথে রুটিটা বেড়ে নেওয়া হয়েছে। দেখতে থাকো। খুব সকালে মাছগুলো নিয়ে চলে আসলো। মাছ আনার পর বাড়ির থেকে মাছগুলি রাখা হয়েছে, চাপিলা মাছ। দেখো কিছু কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন মাছগুলোকে রান্না করব। দেখতে থাকো সবাই আমি মাছটা কিভাবে রান্না করি। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।
এখানে একটাতে ডাল, একটাতে ভাত বসানো হয়েছে।
নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
এখানে পেঁয়াজগুলো নিয়ে নিলাম, পেঁয়াজগুলো এখন কেটে নেব, দেখতে থাকো।
তোমরা বেলটা বাজিয়ে দিও বন্ধুরা। দেখো এখানে মাছের জন্য কিছু বেগুন নিয়ে নিলাম। বেগুনগুলোকে এখন কুচি কুচি করে কেটে নেব। দেখতে থাকো। দেখো বন্ধুরা,
কেটে নিয়েছি মাছের জন্য, কেটে রেডি করে নিলাম। এখন তোমরা সবাই দেখতে থাকো।
দেখো এখানে বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও কুচি কুচি করে কেটে একসাথে সব রেডি করে নিয়েছি। দেখো বেগুনগুলো, কাঁচা লঙ্কা, বেগুন, তারপর পেঁয়াজ সব একসাথে কেটে রেডি করে নিয়েছি। দেখতে থাকো। এগুলোকে সব একসাথে নুন হলুদ দিয়ে, নুন হলুদ শুকনো লঙ্কার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে মেখে নেব এখন।
দেখো এখানে সব মশলা একসাথেই দিয়ে দিলাম। এখন এগুলোকে মেখে নেব। মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। মাছটাকেও মেখে নেব এখন। দেখো বেগুনগুলোকে মেখে নিয়েছি। বেগুনগুলো মাখার পর সব একসাথে ভালো করে মেখে নেব। দেখতে থাকো। দেখো আমার মাখাটা রেডি হয়ে গেল। বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে মেখে নিয়েছি। এখন মাছটাকে হলুদ নুন মেখে বেগুনের সাথে দিয়ে দেব। এখন কিছু কাঁচা তেলও দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। মাছগুলো বেগুন পেঁয়াজের সাথে এইভাবে ভালো করে না মাখলেও কিন্তু টেস্টটা আসে না। যত মাখা হবে ততই ভালো টেস্ট আসবে। আমার মাখা রেডি হয়ে গেল। এখন ঝোল দিয়ে বসিয়ে দেব, দেখতে থাকো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখন কড়াইটাও বসিয়ে দিলাম। এটাকে এখন ঢেকে দেব। কিছু সময় ঢাকার পর উতরান আসলে তারপর এটা এইভাবেই থাকবে। কিছু সময় পর আবার ফিরে আসবো, তারপর ঢাকনাটাকে সরিয়ে দেব। দেখো উতরানের ভাবটা চলে আসলো।
আমি এই রেসিপিটার মধ্যে হাতা চিনি কিছু ব্যবহার করব না, এইভাবে হয়ে যাবে। মাছের ঝোলটা রেডি হয়ে গেল। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে কিছু সময় পর নামিয়ে নিলাম।
তোমরা এইভাবে আমার মতন করে একবার বানিয়ে খেয়ে দেখো, অনেক টেস্ট হবে।
দেখো এখানে আমার চাপিলা মাছের মাছের চচ্চড়িটা বেগুন দিয়ে বানিয়ে নামিয়ে নিলাম। দেখতে থাকো, এখন চুলাটাকে অফ করে দিয়েছি। একটা পাত্রতে ঢেলে নেব।
দেখো একটা পাত্রতে ঢেলে নিলাম, কেমন হয়েছে বন্ধুরা
দেখতে থাকো কালারটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও।
সবার কাছে অনুরোধ করছি বন্ধুরা, সবাই ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে দেবে, লাস্ট টাইমে একটা কমেন্ট করে দেবে। কিন্তু তোমরা সবাই কিন্তু কমেন্ট করো না, লাইক করো না। আমি কিন্তু যার ভিডিও দেখি সবার ভিডিওতে একটা করে লাইক দিয়ে প্রথম শুরু করি। আমাদের একটা লাইকে কতটুকু দূর এগিয়ে যেতে পারবো, সাহায্য হয় জানো। দেখো এখানে কড়াই বসিয়ে দিলাম। চাপিলা মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। এটা হলো রাতের জন্য রান্না করে নিয়েছি। দেখতে থাকো আলুগুলো লাল হয়ে গেল।
দেখো আলুগুলো লাল হয়ে গেল। এখন কেটে রাখা বেগুনগুলো ঢেলে দেব।
দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কিছু ভেজে নামিয়ে নেব। দেখতে থাকো মাছ বসিয়ে দিলাম। এই আরেক সাইডে আলু বেগুন দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিলাম। দেখতে থাকো আমার মশলা দিয়ে কষানো হয়ে গেল। সম্বাসটা তোমাদের সাথে আজকে তুলে ধরলাম না, কালিজিরা সম্বাস দিয়েছি।
দেখো মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো নামিয়ে নিলাম। একটা পাত্রতে মাছ ভাজাগুলো নামিয়ে নিলাম। ঝোলটা উতরান উঠে গেল। ঝোলের সাথে মাছগুলো ঢেলে দেব, দেখতে থাকো। মাছগুলো দিয়ে তারপর ধনিয়া পাতা
ভেজে রাখা মাছগুলো এখন ঝোলের সাথে দিয়ে দেব।
ঝোলটা উতরান উঠে গেল। দেখো মাছগুলো ঢেলে দিলাম, দেখতে থাকো। মাছগুলো দেওয়ার পর বেশি সময় রাখবো না, কারণ চাপিলা মাছ তো, না হলে সবগুলো কাটা কাটা বের হয়ে যাবে। দেখো এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেল। এখন চুলাটাকে অফ করে দেব, আর বেশি সময় রাখবো না। চুলা অফ করে দিলাম, দেখতে থাকো। দেখো আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেল। এখন ঢেলে নেওয়া হলো। দেখতে থাকো কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। আমিও ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।